দণ্ডবত সকলকে। আমার কেএসডিসি তরফ থেকে আজ 3টা ডিসেম্বর সবাই গণ অনশনত বসেছি মালদা ডিস্ট্রিক্ট থেকে।
হ্যাঁ, কি দাবি নিয়ে বসছে?
আজিকার দাবিটা হচ্ছে আমার ভারত সরকারের লগত আমার মাননীয় জীবন সিংহ klo কেন ডিএল কোচ এবং জীবন সিং ডাঙ্গরিয়া স্যারক আজ 3 বছর ধরে মিথ্যা প্রতিশ্রুতি রাখা হয়েছে, ওটার কারণে 2023 জানুয়ারি মাসত শান্তি চুক্তির মাধ্যমত অমাল্লাক ডাকা হয়েছে, অমাল্লা আসিল এবং শান্তি চুক্তি সফল হল, কিন্তু সফল হওয়ার পরও কোনো ফল স্বরূপ কোনো কিছু দেওয়া হয়নি। এতে কি হয়েছে, 3 বছর যে আন্ধার কুটিরত রাখা হল, এটা একটা আমার কোচ কামতাপুরবাসী এবং the greater কোচবিহারবাসীর জন্য খুবই একটা অমানবীয় এবং অসাংবিধানিকভাবে আমরা মনে করি এবং আমার কামতাপুরবাসীর মনত খুবই একটা দুঃখ প্রকাশ করি এবং হামা এটার জন্য তীব্র প্রতিবাদ করি।
আচ্ছা, তো মালদা
আজি হ্যাঁ, আজি মাননীয় মুখ্যমন্ত্রী হামার আসিসলে হামা অমাল্লাক স্বাগতম জানাই, কিন্তু হামা অমার লগত আশাবাদী আমার রাজ্য সরকারের লগত, কিন্তু আমার যে মালদা ডিস্ট্রিক্ট থেকে আমার যে গোটে ব্লক গিলা মিলে যে করিবা দিচ্ছে আজকের গণ অনশনটা, এটা তো আমার প্রাপ্ত অধিকার, এটা আমার ন্যায্য অধিকার, আমার যেটা আজ করিবা দিচ্ছি, কিন্তু এটি প্রশাসনিকভাবে আমার অনেকভাবে বাধাপ্রাপ্ত করেছে, যেটার জন্য আমার খুবই দুঃখিত। কারণ হামা আজি আমার নিজের মাটিত রহেও আজি আমার নিজের অধিকার হামা পাচ্ছি না, সেটার জন্য সত্যি হামা কামতাপুর এবং গ্রেটার কোচবিহার রাজ্যবাসী হামা খুবই দুঃখিত এবং অত্যাচারিত এবং লাঞ্ছিত।
কতক্ষণ ধরে অনশন চলবে?
আমার অনশন প্রায় 1 ঘন্টা, 100 ঘন্টা নেওয়া হয়েছে, কিন্তু আমার 100 ঘন্টা চলাকালীন যদি কোনো প্রতিশ্রুতি না দেওয়া হয় তাহলে হামা আমরণ অনশন করিম এবং হামা এখানেই থাকিম যতক্ষণ না আমার প্রতিশ্রুতি মানে নেওয়া না হয়।
আচ্ছা, এইখানে এই জায়গাটাকে বেছে নিলেন কেন?
নাম
এখান জায়গা বেছে নেওয়ার কারণটা তো ওরা আমার দুদিন যতদিন ধরে আমার ইন্টিমেশন জমা দেওয়া হয়েছে ততদিন ধরে আমার লাগ বাধাপ্রাপ্ত করা হয়েছে এবং কবা দিচ্ছে যে পোস্টপোন করা, একদম বাধা, মানে পুরোপুরিভাবে বাধা। আমার জায়গা বিএলওর অফিসের আমার প্রথমত করার বিডিও অফিসের সামনত, কিন্তু তারপরে আমার যেহেতু মাননীয় মুখ্যমন্ত্রী আশীর্বাদ দিচ্ছে, আমার অমাক তো শ্রদ্ধা করি, তার কারণে আমার কি কোনো যদি আমার জন্য কোনোভাবে বিঘ্ন না হয় তার বাদে আমার বিএলও অফিসের সামনে খুবই সাইডত এখন জায়গা স্থান নিস না, কিন্তু তার পিছনে তো আমার করবার দিবে না। সকাল থেকে আমার লাগ এইভাবে অত্যাচারিত করিল, এইভাবে আমার লাগ টর্চার করিল, আমার বাধ্য হয় না আজ এইখানে এমন এখন জায়গার মানে স্থান নিবা হয়েছে আমার।
কারা কারা টর্চার করছে?
প্রশাসনিকভাবে আমার একদম এত বাধা সৃষ্টি করেছে যে আমার সকাল থেকে এমনি অনশনত বসেছি আর এত মানে লোকজনক এত মানে ডিস্টার্ব করছে, আমার মানসিকভাবে ভাঙে পড়েছে। সত্যি কথা বলতে মুইও একদম মানসিকভাবে এত ভাঙে পড়েছি, কারণ আমার নিজের মাটির রহে আমার নিজের প্রাপ্ত অধিকার আজি পাই না, কিতাই আমার এনতি বঞ্চিত হয়ে থাকবো, কেন আমার বঞ্চিত হয়ে থাকিম? এটা আমার জবাব চাই আমার রাজ্য সরকারের লগত এবং ভারত সরকার কেন্দ্র সরকারের লগত।
বলছি
আচ্ছা, এই দাবি না মানালে কতক্ষণ চলবে?
আমার দাবি যদি আজ মানে না নেওয়া হয় আমার আমরণ অনশন কর্ম আমার এমনি তো 100 ঘন্টা আছেই, আর দাবিগুলো আমার প্রতিশ্রুতি যদি না দেওয়া হয় আমার আমরণ অনশন করিম। এটা আছে।
বলছি আপনার নাম আর পরিচয়।
মোর নামটা হচ্ছে প্রতিমা সিংহ, মুই মালদা ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট কেএসডিসি।